ভাত দিন, দিন বলছি।
মাগো, আমি 2 দিন ধরে কিছু খাইনি, আমার অনেক ক্ষুধা লাগছে। আমার ভাতটা খাইটা নিও না, একটু ভাতটা খাইতে দাও।
একদম চুপ, এই ভাত আমি আপনাকে খেতে দেব না। দিন দিন বলছি।
ভাতটা খাইটা নিও না, ভাতটা নিও না।
উঠুন, আপনি উঠুন, আসুন, উঠুন, উঠুন বলছি।
এই দাঁড়া, আজকে 6 মাস যাবৎ নিজের মা তোদের বাড়ি ছেড়ে পার্শ্ববর্তী এলাকায় ভিক্ষা করে তার জীবনযাপন করতেছে, আর শ্বশুর এবং বউয়ের সম্পত্তির লোভে তুই তোর মাকে চিনতে পারস না। এমন সন্তান কারো না হওয়াই উচিত।
অন্যের সম্পত্তি নিজের করে ভাবা এমনটা আশা করা যায় না, এমনটা আশা করা জীবনটাই বৃথা। আর তুমি একজন শিক্ষিত মানুষ হয়ে মূর্খের মতো আচরণ করলে, এছাড়া নিজের মায়ের সাথে এরকম ব্যবহার করবে এমনটা আশা করা যায় না।
তোর মা আমার বাপের কাছে এসেছিল, তাকে কেন বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল সেই বিচার চাইতে, কিন্তু আমার বাপে অসুস্থ, হয়তো তার অবর্তমানে বিচার আমি করতে পারি। 2 ঘন্টার মধ্যে বিচার কার্যক্রম শুরু হবে। এই কথাটা তোর বউকে বললে ভালো হয়। আমি 2 ঘন্টার মধ্যে আমার লোকজন নিয়ে তোর বাড়ির উপরে আসবো, ওইখানে তোর মাও উপস্থিত থাকবে।
আমিও চাই বিচারটা হোক। বিচারে আমার বউ এবং আমার মা এই দুজনের মুখোমুখি হওয়া উচিত। পুরুষ কোথায় আটকায়, নারীর ভালোবাসায়, নারীর মায়ায়, নাকি কাবিনে? আমি সেই কথাগুলো উন্মোচন করব সবার সামনে।
তুহিন ভাই, আরে তাড়াতাড়ি আসো, গ্রামের লোকজন বসে আছে তোমার জন্য।
আরে ঠিক আছে চল। কি ব্যাপার, তুমি কই গেছিলে?
এই তো চাচিদের বাসা। তুমি কোথায় যাচ্ছ?
আর আমি যাচ্ছি ওই যে আকাশদের বাড়িতে, ওর মা কয়দিন আগে চলে গেছিল না, তাই আজকে বিচার হবে, সেই বিচার করতে।
যাচ্ছ ভালো কথা, কিন্তু আমি শিওর তারা দুইজন স্বামী স্ত্রী চক্রান্ত করে চাচিকে বাড়ি থেকে বের করে দিছে। তাই আমিও চাই বিচারটা যেন সঠিক হয়।
তুমি কি জানো না আমার বাবা জীবন ভরা সঠিক বিচার করে গেছে? আমিও তার ছেলে, আমিও সঠিক বিচারটাই করে যাব।
হ্যাঁ তুহিন ভাই, আমারও একই কথা। তারা স্বামী স্ত্রী দুইজন মিলে ওই খালারে বাড়ি থেকে বাইর করে দিছে। বিচার করলে এমনভাবে বিচার করবেন পরবর্তীতে ছেলেমেয়েরা যেন মা বাবাদের সাথে এরকম আচরণ না করতে পারে।
ঠিক আছে, আজকে যে বিচার করব এটা তুমি তোমার নিজের চোখেই দেখবা। চলো আমাদের সাথে। খালা, 6 মাস আগে আপনার এই বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল, সেই দিন কি হয়েছিল এখানে নির্ভয়ে সবার সামনে বলতে পারেন।
তোমাকে সামনে যখন হয়েছি তাহলে তো আমার এখন সব কথাই কওয়া লাগবো, আর কওয়াটা দরকারও। আমার ছেলে আমার ক্যান্সারের অপবাদ দিয়ে বাড়ি থেকে বাইর করে দিছিল। আসলে আমার বউ আর তার বাপ, তাগো আর্থিক অবস্থা অনেক ভালো, আমার পোলায় লোভে পড়ে গেছিল।
লোভে পইরা আমার পোলা আমার সাথে রাত দিন খারাপ ব্যবহার করছে। সেদিন হয়েছে কি,
এ মা, আমার বাড়িতে তোমার যদি ভালো না লাগে তুমি এই বাড়ি থেকে চলে যেতে পারো। তুমি সকালবেলা উঠে পাড়ায় পাড়ায় গিয়ে কি কও, আমার বাড়িতে তিন বেলা খাওয়ার পরেও তোমার নাকি পেট ভরে না। আচ্ছা, আমরা যদি তোমার এক বেলা খাইতে দেই আর দুই বেলা তুমি কই খাও একটু শুনি।
শাশুড়ি যদি মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে নিজের ছেলের বউয়ের নামে বদনাম করে যে আমি নাকি তাকে খেতে দেই না, তাহলে তো আমার মান সম্মান থাকবে না, এটাই তো স্বাভাবিক, তাই না? আর তাছাড়া উনি তো মুরব্বী মানুষ, উনি যদি সবার কাছে বলে সবাই তো বিশ্বাস করবেই। ছি ছি ছি, আমার ভাবতেও কেমন লাগছে, সবার সামনে আমাকে কিভাবে ছোট করে ফেললো তোমার মা, আমি নাকি ওনাকে খেতেই দেই না।
শোনো, নিজের মা যদি এই সমস্ত কথা মানুষের কাছে গিয়ে বলতে পারে, সে আরো কিছু করতে পারবে। আর এই যে শোনো মা, তোমার এই বাড়িতে থাকার দরকার নাই। তুমি এই বাড়ি থেকে চলে গেলে আমরা স্বামী স্ত্রী একটু সুন্দরভাবে বসবাস করতে পারি, সুন্দরভাবে একটু নিঃশ্বাস নিয়ে বাঁচতে পারি।
শোনো, তোমার মা যদি এই বাড়িতে থাকে না তাহলে আমি আর এই বাড়িতে থাকবো না, আর আমি যদি এই সংসারে না থাকি তাহলে তোমার কি অবস্থা হবে সেটা বুঝতে পেরেছো তো?
তোরা আমার বাড়ি থেকে তাড়ানোর জন্য কত ব্যবস্থা করতেছস, কত আয়োজন করতেছস না? এত আয়োজন করার দরকার নেই, আমি তোকে বাড়ি থেকে এমনিতেই যামুগা।
আলহামদুলিল্লাহ। তুমি আসো কেন? তুমি যাও। আরে বাবা, তুমি গেলে আমরা কতটা শান্তি পাই সেটা নিজে নিজে একটু অনুভব করে দেখো, অনুভব করো তুমি।
দুই মুঠা ভাতের জন্য তোকে বাড়িতে পড়ে আছি, এক মুঠা ভাত খাইতে দিস বইলা যখন তখন যা তা খারাপ ব্যবহার করস। তুই তো আমার সন্তান, আমি তোর মা। মা হিসেবে তোর বাড়িতে কি আমার খাওয়ার অধিকার নাই? তোর কি আমারে দেখাশোনা করার দায়িত্ব না?
তাই নাকি? এতই যদি নিজের ছেলের ইনকামের টাকাই খেতে চান তাহলে আমরা যেভাবে চলছি, আমরা যেভাবে খাচ্ছি, আপনিও তো ঠিক সেভাবেই চলতে পারেন, সেভাবেই খেতে পারেন নাকি? প্রত্যেকটা দিন সকালে ঘুম থেকে উঠেই পাড়ায় পাড়ায় গিয়ে ছেলে আর ছেলের বউয়ের নামে বদনাম করেন যে আমরা নাকি আপনাকে খেতেই দেই না। আচ্ছা আপনি আমাকে একটা কথা বলুন তো, আমরা যদি আপনাকে খেতে নাই দেই তাহলে এতদিন না খেয়ে একটা মানুষ বাঁচে কিভাবে?
আর মিথ্যা কথা বইল না। দুইটা দিন তুমি আমারে কিছুই খাইতে দাওনি, আমি পানি খাই আছি, ক্ষুধায় আমার জীবনটা বাইরে হয়ে যাইতেছে। যদি পারো আমাকে কিছু খাইতে দাও।
আহারে, আমি তো এই বাড়ির চাকরানি, আপনার জন্য রান্না করে বাতাস করছি, আপনি খাবেন বলে, তাই না? শুনুন, বাড়িতে কোনো বাজার নেই, আপনার ছেলে বাজারে যাবে, বাজার করে আনবে, রান্না করবো, তারপরে আপনি খেতে পারবেন।
এই শোনো, আমি বাজারে যাব, তুমি সারাদিন কাজকর্ম করছো না, অনেক ক্লান্ত, যাও একটু ঘরে যাও, ঘুমাও তো, যাও। ঢং ধরে বসে রয়েছে, এত কথাগুলো বললাম তারপরে কানের মধ্যে যায় না।
কি ব্যাপার, কি হয়েছে তোমার?
কি ব্যাপার, সারাদিন কোথায় ছিলে তুমি?
কি আশ্চর্য ব্যাপার, সারাদিন কত কাজকর্ম থাকে না, কাজে কর্মে ছিলাম।
বুঝতে পেরেছি। আচ্ছা শোনো, যে কারণে আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম, কথা হচ্ছে তোমার মা তো পাড়ায় পাড়ায় বলেই বেড়ায় যে আমি আর তুমি নাকি তোমার মাকে ঠিকঠাক মতো খেতেই দিই না, ওনাকে না খাইয়ে রাখি। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তোমার মাকে এখন থেকে ঠিকঠাক মতো খেতে দিব না, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই রান্না করেছি, যাতে খেয়ে আমাদের পেটটা ভরে। কারণ তোমার মা এমন একটা মানুষ, তাকে খাবার দিলেও সে বদনাম করবে, খাবার না দিলেও বদনাম করবে। আর এই যে রান্না করেছি না, রান্নার গন্ধ তো ঠিক নাক পর্যন্ত পৌঁছে গেছে, দেখবে একটু পরে আসবে, বৌমা একটু ভাত দাও। আমি কিন্তু তোমার মাকে ভাত দিতে পারবো না, তোমাকে বলে দিলাম।
আচ্ছা যাই হোক, মুরব্বী মানুষ ক্ষুধা লাগলে তো খাবার চাবেই। আর তোমার যতটুকু মন চাইবে না, আমাদের খাওয়া দাওয়া শেষ করে যা বাঁচে ওই খাবারটুকু দিয়ে দিও।
বাঁচবে না বললাম না, তোমার আর আমার যতটুকু দরকার ঠিক ততটুকুই আমি রান্না করেছি, অল্প একটু ভাতও বাঁচবে না যে তোমার মাকে আমি দিতে যাব। আর আমি একটা জিনিস বুঝি না, এত কিসের দরদ তোমার মায়ের? তোমার মা তো তোমার আর আমার দুজনের নামে পাড়ায় পাড়ায় গিয়ে বদনাম করে, তাহলে ওনার প্রতি তোমার এত দরদ কিসের?
আচ্ছা বদনাম করে সে তুমিও জানো আমিও জানি, নতুন করে আর কি বলার আছে। তারপরেও যেহেতু বলছি, মানে আমাদের খাবার খাওয়ার পরে যদি বাঁচে একটু দিয়ে দিও। আচ্ছা আসো, ঘরে আসো।
বাবা, তুমি আমাকে নিয়ে এত চিন্তা করো না তো, তোমার মেয়ে বাড়িতে সুখেই আছে। আরে সংসারটা আমার না, সবকিছু তো আমাকেই ম্যানেজ করতে হবে, সেটা ছলে বলে কৌশলে যেভাবেই হোক না কেন।
বৌমা,
বাবা আমি ফোনটা রাখছি, পরে কথা হবে।
সারাটা দিন পার হয়ে গেল, কিছুই আমি খাই নাই। এখন বাজে রাত 9টা, ক্ষুধায় অস্থির হয়ে রয়েছি মা। আমরা চারটা খাইতে দাও না, ক্ষুধায় আমার কাছে মনে হইতেছে আমি মাথা ঘুরে পড়ে যাবো।
হ্যাঁ তো পরে যান, আপনাকে ধরে রেখেছে কে? শুনুন, আপনার ছেলে কোনো বাজার করেনি, আর বাড়িতে খাবারের মতো যতটুকু ভাত ছিল সেটা আপনার ছেলে আর আমি খেয়ে নিয়েছি। এখন খাওয়ার মতো কোনো কিছুই নেই। কালকে সকাল হওয়া পর্যন্ত আপনাকে আমি কোনো খাবার দিতে পারবো না, কারণ সকাল হবে আপনার ছেলে বাজার করবে, তবে আমি রান্না করতে পারবো। বুঝতে পেরেছেন? এবার যান গিয়ে ঘুমান।
ক্ষুধা পেটে তো আমার ঘুম আসবো না মা, আমি সারাদিন কিছু খাই নাই। আমি তো এই বাড়ির একজন সদস্য, তোমরা যখন রান্না করো তখন তো তিনজনের রান্নাই করা উচিত। তুমি যে কইলা যে আমার ছেলে বাজার করে না, কিন্তু আমি তো দেখি যে আমার ছেলে রোজ বাজার করে।
আমার পেটের ভাতটা তোমাদের কাছে বেশি মনে হয়ে গেল?
মনে করেন তাই? আপনি কি ভেবেছেন আপনার ছেলে বাজার করে আর আমি সেগুলো লুকিয়ে রেখে আপনার কাছে মিথ্যা কথা বলি? আমি আপনাকে খেতে দিই না, তাই তো?
হ, তাই তো। তুমি এই বাড়িতে আসার পরের থেকেই আমি হয়ে গেছি তোমার দুই চোখের কাঁটা। তুমি আমার এই বাড়ি থেকে তাড়াইতে পারলেই বাঁচো। বয়স হয়ে গেলে কি মানুষের কোনো মূল্য থাকে না, নাকি তাকে কোনো ক্ষুধা লাগে না? আমি এরকম একটা বয়স্ক মানুষ, আমার তো কোনো মূল্যই নাই তোমার কাছে।
আমি যতটুকু শুনেছি পেটে ক্ষুধা থাকলে নাকি মুরব্বী মানুষও ক্ষুধার্ত বাঘ হয়ে যায়, আর আপনি তার প্রমাণ। আচ্ছা, আপনি এত খাই খাই কেন করেন বলুন তো? আমরা আপনাকে খেতে দেই না? তিন বেলা ভাত খান, এক ওয়াক্ত কম পড়লেই পুরো এলাকা একদম মাথায় তুলে নিয়ে নাচেন। আপনার এই বদ অভ্যাস কবে যাবে বলুন তো?
আমি তো মিথ্যা কিছু বলি নাই মা। কোনোদিন যদি এক অক্ত খাবার পাই তাহলে আর দুই অক্ত পাই না। কোনোদিন কারো কাছে তো আমি কইতে যাইনি। তবে তুমি যেই রকম আচার ব্যবহার আমার সাথে করো, সেগুলো তোমার বাপের কাছে একটু জানানো উচিত।
আচ্ছা তাই নাকি? জানান জানান না, আমার কোনো সমস্যা নেই। তবে একটা কথা মনে রাখবেন, এই বাড়িতে আপনার আর কোনো জায়গা নেই। সেটা কালকে সকাল হলে ঠিকঠাক মতো বুঝতে পারবেন। দাঁড়ান, আপনার এত বড় সাহস, আপনি আমাকে কিছু না বলে ভাত চুরি করে খাচ্ছেন? আপনার ভাত আমি চুরি করে খাওয়া বের করছি। চোর মহিলা যেন কোথাকার। বাদ দিন, দিন বলছি।
মা গো, আমি দুই দিন ধরে কিছু খাইনি, আমার অনেক ক্ষুধা লাগছে। আমার ভাতটা খাইটা নিও না, একটু ভাতটা খাইতে দাও।
একদম চুপ। এই ভাত আমি আপনাকে খেতে দেব না। আর এই ভাত চোরের অপবাদে আপনাকে আমি বাড়ি ছাড়া করবো। দিন দিন বলছি।
ভাতটা খাইটা নিও না, ভাতটা নিও না।
উঠুন, আপনি উঠুন, আসুন, উঠুন, উঠুন বলছি।
আপনারা কিছু বলার আগে আমি কিছু কথা বলতে চাই, যদি আপনারা বলার অনুমতি দেন।
অনুমতি দিলাম, বলো কি বলবো।
আমি আমার স্ত্রীকে 10 লাখ টাকা কাবিন করে বিয়ে করেছি বলেই আমার স্ত্রী প্রতিটা মুহূর্তে হুমকি দামকি, এমনকি তার বাপের বাড়ি জোর ক্ষমতা দেখিয়ে আসছে। স্বামী হিসেবে কোনোদিন তাকে উচ্চ গলা জোর গলায় কোনোদিন শাসন করতে পারিনি। আমার স্ত্রী আমার চোখের সামনে আমার মায়ের সাথে প্রতিটা মুহূর্তে খারাপ ব্যবহার করছে, আমি দেখেও কোনো কিছু বলতে পারিনি। আমি সবকিছু চোখ মুখ বুজে সহ্য করে গেছি। কিছুটা সময়ের অপেক্ষায় ছিলাম। আমি আমার স্ত্রীকে আমার বাড়ি লিখে দিব বলে তাকে ব্ল্যাঙ্ক দলিলে সই করিয়েছিলাম। তার বাপের দেওয়া সমস্ত সয় সম্পত্তি যা কিছু আছে সব কিছু এখন আমি আমার নিজের নামে লিখে নিয়েছি। আর এই দিনটার জন্যই আমি এতদিন অপেক্ষায় ছিলাম।
তার মানে তুমি আমার সাথে প্রতারণা করেছো? হ্যাঁ, আমি মানছি তোমার মায়ের সাথে আমি অনেক খারাপ আচরণ করেছি, কিন্তু তাই বলে আমার বাবার সয় সম্পত্তি সবকিছু তুমি তোমার নামে লিখে নিয়ে আমার সাথে প্রতারণা করবে?
তোমাকে দমন করার মতো এছাড়া আমার আর কোনো রাস্তা ছিল না। সারা জীবন যেন তুমি স্বামীর সাথে তর্ক করে কথা বলতে না পারো, স্বামীর সাথে উচ্চ মেজাজে কথা বলতে না পারো, এই জন্য আমি এই কাজটা করেছি। তুমি যদি কাবিনের জোরে, মামলার ভয়ে, হুমকি দামকি, তোমার বাপের বাড়ির ক্ষমতার জোরে আমাদের সাথে খারাপ ব্যবহার করতে পারো, তাহলে আমি কেন এই কাজটা করতে পারবো না?
শোনো, আমি ভুল করেছি, আমি অনেক বড় অন্যায় করেছি। তুমি তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এমনটা করব না। মা, মা, আমি আপনার সাথে অনেক অন্যায় করেছি মা। আপনাকে আমি চোর অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছি, যেটা আমার করা উচিত হয়নি। মা, আমাকে ক্ষমা করে দিন, আমাকে আর একটা বারের জন্য সুযোগ দিন। আমি আপনার পায়ে পড়ছি মা, আমাকে ক্ষমা করে দিন আপনি।
তুমি আমার অনেক কষ্ট দিছো বৌমা। 6টা মাস আমি রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে ভিক্ষা করছি, ভিক্ষা করে পেট চালাইছি, অনেক কষ্ট করছি, যেই কষ্ট আমি কোনোদিনও বলতে পারবো না। আমার ছেলে যেই কাজ করছে একদম উচিত কাজ করছে। তোমার এরকম একটা শিক্ষা পাওয়ার দরকার ছিল। আর আমার ছেলে আমার সাথে যে অন্যায়গুলা করছিল সেগুলা যে নিরুপায় হয়ে করছিল, এটা আমি বুঝতে পারছি। এর লেগেই সেদিনকে আমি বাসা ছেড়ে চলে গেছিলাম। আমি বাচ্চা থাকতে তোমার আমি মাফ করতে পারবো না।
মা, মা, আমার কথাটা শুনুন মা।
তাহলে তোমাদের পারিবারিক ব্যাপার তোমরাই সমাধান করো। এই সবাই চলো।
না, চলো চলো।
শোনো, তুমি একবার আমার কথাটা শোনো। আমি যা করেছি ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও।
চুপ, একদম চুপ। এই মুখে কথা বলতে তোমার লজ্জা করে না? লজ্জা করে না তোমার? আমার মা এই বাড়িতে থাকার জন্য তোমার হাতে পায়ে পর্যন্ত ধরছে, অনেক অনুরোধ করছে। খিদের যন্ত্রণা যে কতটা ভয়ঙ্কর একমাত্র ক্ষুধার্ত ব্যক্তি বোঝে। আমার মা যখন তোর হাতে পায়ে ধরে এই বাড়িতে থাকতে চেয়েছিল, তুই এক সেকেন্ডের জন্য আমার মাকে এই বাড়িতে রাখিসনি। আমার মাকে এক প্লেট ভাতের জন্যে, এক প্লেট ভাত চুপি চাপি খাওয়ার জন্য তাকে চোর সাব্যস্ত করে এই বাড়ি থেকে বের করে দিয়েছিলি। তোর মতো ধ্বংসবতী কিনে তো সংসার করা দূরের কথা, একসাথে থাকাও তো হারাম রে। এখন এই মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যাবি। আর হ্যাঁ, এই বাড়িতে থাকতে পারবে যদি আমার মা অনুমতি দেয়, সেটা চাকরানি হয়ে, চাকরানি বউ হয়ে।